সামনেই লোকসভা নির্বাচন, রাজনীতির অন্দরমহলে শুরু হয়েছে টান টান উত্তেজনা। আমরা দেখছি কোথাও দলবদলের চিত্র, আবার কোথাও দেখছি প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরপরই প্রার্থীরা নেমে পড়েছেন জনসংযোগে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বসিরহাটে আজ সাংবাদিক সম্মেলন করলেন বসিরহাট লোকসভা তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম। আগামী দিনে তাদের কাজ কি হবে এবং সিএএ বিলের বিরোধিতা আজকের সম্মেলনে করেছেন তিনি।
ভোট মানুষ দেবেন, উন্নয়ন করেছি, ত্রুটি বিচ্যুতি ছোটোখাটো থাকলেও আমরা সেগুলো স্বীকার করি। তাহলে মানুষ ভোট দেবে, এটা আমার বিশ্বাস। 3 3.5 না হলে আরও বেশি হতে পারে, আরও কম হতে পারে, তবে জিতবো, নির্বাচিত হবে, এটা আমি মানুষের আশীর্বাদ নিয়ে বলছি। এখন সিএ আমরা করব না, আমরা মানব না। মমতা ব্যানার্জি যেভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবেই চলবো। তার নির্দেশ ছাড়া তো আমরা কোনো কাজ করি না। আমরা ঐক্যবদ্ধ দল, আমাদের কাছে কোনো এ নেই গো, যে যার নির্দেশ পাঠাবেন আমরা সেই মতো কাজ করবো। তবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সিএ ব্যাপারে, এনআরসির ব্যাপারে কেউ কোনো ফর্ম ফিল আপ করবেন না, কোনো জায়গায় সই করবেন না।
বসিরহাট থেকে সৌরভ দাসের রিপোর্ট, Nobel Bangla.